এটা হচ্ছে একদম চারতলার ডেক। এইখানটাতে হচ্ছে যারা পরিচালনা করে থাকেন। এখানে একটি ফ্যামিলি কেবিন রয়েছে, তিনটি বেডের ব্যবস্থা, দুটি সিঙ্গেল একটি ডবল। ভাড়া ওনারা নিয়ে থাকেন 4000 টাকা। মূলত যারা প্রথমবার আসবেন বা বেড়াতে আসবেন, আমি সাজেস্ট করব কোনো ধরনের কেবিন না নিয়ে ডেকে দাঁড়িয়ে যাওয়ার জন্য, কারণ এখানে যে বাতাসটা পাবেন সেটা আসলেই অতুলনীয়। 323-এর এ, এই হচ্ছে 323-এর এ। এটি হচ্ছে
আপনি রাত্রেবেলা কিছু লাগবে?
আমি জানাবো।
আচ্ছা, ওকে।
কতক্ষণ আগে জানাইতে হয়, না সাথে সাথে নিলেই হয় খাবার?
একটু তো আগেই জানাইতে হয়, আমি কেবিনের খাবার আলাদা ভাগ ভাগ করে।
আচ্ছা, সেজন্য আগে জানাইতে হয়।
জি জি।
আচ্ছা ঠিক আছে, আমি জানাচ্ছি। কতক্ষণ আগে জানাইলে হয়?
না, খাবার মূলত আমি এখনই অর্ডার দিতে হয়, যদি খাবার লাগে।
আচ্ছা আচ্ছা, মানে সারার পর পরেই অর্ডার করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, জি জি। এই জায়গায় তো আর কোনো ওরকমের বাড়তি কোনো কাজ ই নেই, কাস্টমার নেই।
এই কেবিনগুলোর সাথে অ্যাটাচ ওয়াশরুম কোনোটার সাথেই নেই, শুধুমাত্র ভিআইপি রুমে হচ্ছে আপনার অ্যাটাচ ওয়াশরুম, আর সবার জন্য কমন ওয়াশরুম হচ্ছে এই দিকটাতে।
ভিআইপি। জি, এই দিকে
এরকম কয়টা জায়গায় ওয়াশরুম আছে এরকম এই প্রত্যেক ফ্লোরে?
এরকম আপনি, হ্যাঁ, প্রত্যেক ফ্লোরেই আছে এরকম।
মানে এখানে রয়েছে একটা, সামনের দিকে কি আরো আছে?
সামনে গলিতে নাই।
Travellage সামনের গলিতে নাই, পরেরটাতে আছে, এইখানটাতেও রয়েছে। যদিও কমন, তারপরেও কিন্তু দেখেন খুবই পরিপাটি।